তাহলে
তো চলো না আজকে এই বাইরে না যাই, একটু রুমে যাই না, চলো।
না বলছি না রুমে বাবা আছে, আব্বা আছে, তারপরে আজকে বোন হয়েছে, আমার বোনে জানতে পারলে আমার দিব।
বোনও বোনও আসছে।
হুম, আজকে আপায়ও আসছে।
আচ্ছা চুপি চুপি গেট খুলে আসতে করে যাব।
চুপি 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 যেতে পারবো না, পরে কেউ দেখলে পরে আমার শেষ, শেষ হবে শেষ।
কেন? তুমি ওইদিকে গেলে আসলে আমাকে ভয় লাগতেছে যে ওইদিকে যদি কিছু হয়ে যায়।
কি হবে ওইখানে? কি বাঘ আছে না ভাল্লুক আছে?
আর ওইদিকে তো কোনো সময় আমরা যাই নাই এখন।
যাও না আজকে যাবা আমার সাথে।
তোমার তো দেখে অত্যন্ত সাহস দেখতেছি,
তাহলে কি অত্যন্ত সাহস থাকবে না আমার?
এত সাহস করো কেন?
এমনি।
আজকে ডালিম খাইছিলা?
হুম,
ডালিম খাইছিলা? হ্যাঁ, কয়টা খাইছো? দুইটা? আমার খাওয়াবা?
আসো খাওয়াই,
আমার আমার রাখছো কই ডালিম দুইটা?
আসো খাওয়াই।
এই ওইদিক কই যাও?
ওইদিকে যাবো।
এইদিকে আসো না, এই শোনো, এইদিকে ঘরে যাই।
আরে না, আরে না, ঘরে আব্বা এখনো জায়গা আছে, মা আছে, আজকে আবার বই নাইছে। এদিকে লো।
সমস্যা কি? শোনো শোনো, এই আব্বা আম্মা জায়গায় থাকলে সমস্যা কি? এখানে কি আব্বা আম্মা দেখতেছে? তুমি বোঝো না আমি
আরে তুমি বোঝো না, ঘরে গেলে সমস্যা।
আসলে তোমাকে আজকে না অনেক সুন্দর লাগতেছে কিন্তু, বিশ্বাস করো, বিশ্বাস করো।
তাই
আচ্ছা কতখানি ভালোবাসা দিতে পারবো তুমি?
আসো, ভালোবাসা দেয় আসো।
আরে শোনো না, ভালোবাসা কত দিতে পারবা?
কি হয়েছে? এত এত তুমি এত এত।
দিতে পারবা তো?
হ্যাঁ আসো, হ্যাঁ আসো, তুমি ভালোবাসা।
হুম, সহ্য করতে পারবা?
হুম, হ্যাঁ আসো।
সহ্য করতে পারবা?
তোমার যদি তোমার ভালোবাসা যদি সহ্য না করতে পারে তাহলে কেমন হবে?
আমার তো বিশ্বাসই হয় না।
তাই
হ্যাঁ এই শোনো না, এদিকে না যাই, এইদিকে বাসার দিকে যাই চলো।
আবার কি বলছি না, বাসা আপা আসছে।
আর এইদিকে জঙ্গলে মানুষজন দেখতে পেলে কেমন হবে তুমি জানো না?
জঙ্গলে, এই জঙ্গল দেখছো তুমি? জঙ্গল দেখছো? এখানে কি, এখানে একটা কাক পক্ষীও যায় না।
কাকপক্ষী না, এই যে দেখো কত ঘুটঘুটে অন্ধকার লাগতেছে, এই যে কত অন্ধকার।
তো কি হয়েছে?
আসলে অন্ধকারের মধ্যে মানে খারাপ ভাববে মানুষ আরো। অতএব তার ইস, আমি কি ভাবলাম বলো তো?
খারাপ ভাববে না, তোমার মতো সবাই ভাবে না। তো তুমি বলতেছো কেন লোক যাবে?
তুমি
তোমার বলছি না।
তোমার সবসময় তুমি আমাকে কেমন অ্যাভয়েড করে চলতেছো, বুঝলাম না।
আমি কখন তোমার অ্যাভয়েড করছি বলো?
তো অ্যাভয়েড করতেছো তো, এই যে বলতেছি তোমার, এই দেখো, হ্যাঁ তুমি আমার ধরতা, সমস্যা কি?
দেখছো তোমার জন্য পড়ে যাওয়া দিছিলাম আমি। হম, তোমাকে ধরতাম
কেন নিষেধ আছে বুঝি ধরতে?
না, নিষেধ থাকবে কেন?
তাহলে কেন
আমি ছাড়া কে ধরবে তোমাকে বলো?
এটা এই যে কথাটা বলতেছে না, কেবলমাত্র বললে অনেক ভালো লাগলো আমাকে, আমি ছাড়া তোমাকে কি ধরবে?
তাই
আসলে তুমি আমাকে ভুলে যাবে না তো?
ভুলে যাওয়ার জন্য কি তোমাকে ভালোবাসছি?
তাই তো চলো না আজকে এই বাইরে না যাই, একটু রুমে যাই না চলো।
তাহলে না বলছি না, রুমে বাবা আছে, আব্বা আছে, তারপরে আজকে বোন হয়েছে, আমার বোনে জানতে পারলে আমার দিব।
বোনও বোনও আসছে।
হুম, আজকে আপায়ও আসছে।
আচ্ছা চুপি চুপি গেট খুলে আসতে করে যাব।
চুপি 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 যেতে পারবো না, পরে কেউ দেখলে পরে আমার শেষ, শেষ হবে শেষ।
কেন? তুমি ওইদিকে গেলে আসলে আমাকে ভয় লাগতেছে যে ওইদিকে যদি কিছু হয়ে যায়।
কি হবে ওইখানে? কি বাঘ আছে না ভাল্লুক আছে?
আর ওইদিকে তো কোনো সময় আমরা যাই নাই এখন।
যাও না আজকে যাবা আমার সাথে।
তোমার তো দেখে অত্যন্ত সাহস দেখতেছি,
তাহলে কি অত্যন্ত সাহস থাকবে না আমার?
এত সাহস করো কেন?
এমনি।
আজকে ডালিম খাইছিলা?
হুম,
ডালিম খাইছিলা? হ্যাঁ, কয়টা খাইছো? দুইটা? আমার খাওয়াবা?
আসো খাওয়াই,
আমার আমার রাখছো কই ডালিম দুইটা?
আসো খাওয়াই, আসো।
হুম, কালকে যে আমি কিনে দিলাম তোমার ডালিম, কই রাখছিলা?
হুম, কই রাখবো, কই রাখা যায় বলো, বলো
তুমি বলো না কোথায় রাখছো।
তুমি বলো কই রাখা যায়।
আমি কি বলবো? আমি তো তোমাকে কিনে দিলাম, তুমি কোথায় রাখছো সেটা বলবো না?
আমি বাসায় নিয়ে রেখে খেয়ে ফেলছি।
আমার জন্য একটু রাখো নাই?
আছে একটা, আছে একটা রাখছি।
একটা রাখছো? কেন?
আমি দুইটা খাইছি, তোমার একটা দিছি।
ও তুমি দুইটা খাইছো, আমার একটা রাখছো। তাহলে আমার জন্য দুইটা রাখলে কি হইতো?
তোমার তুমি একটা খাবা আর আমারে খাবা।
তাই?
হুম,
আচ্ছা ঠিক আছে, আমি অনেক কথা কইছি, কিন্তু আসলে একটু জঙ্গলের দিকে গেলে ভয় লাগতেছে, এদিক যায় না, চলো।
বাসায় যাবো না বলছি না।
আচ্ছা তোমার বাসায় না আমার বাসায় চলো।
না না, তোমার বাসায় না, পরে তোমার বাবা মাকে দেখতে পারলে সমস্যা।
কেন?
না না না,
তোমার পাশে কি যেন লাইট টাইট মেরে যাচ্ছে, তাই না? এই যে দেখো ওইদিকে লাইট মারতেছে, ভয় লাগতেছে না? হ্যাঁ, এই পাগলি, তাহলে কি একটু আমার বাসায় চলো।
তা তো একটু লাগতেছে। না, তোমার বাসায় গেলে পরে অবস্থা খারাপ হয়ে যাবে।
কই খারাপ হবে অবস্থা? তুমি বলতেছো যেরকম, তাতে মনে হয় একদম তোমাকে অনেক ভয় লাগতেছে। আর বাসায় গেলে তো কোনো সমস্যাই নেই, জানো না?
না, পরে তোমার বাবা মা জানতে পারলে আর যদি আমার আব্বার কাছে বিচার দেয়, আমার আব্বা আমার মায়ের নেবে।
তোমার আব্বা আম্মা জানবে আমি তোমার সাথে প্রেম করতেছি,
তোমার আব্বা আম্মা যদি দেখে, পরে যদি আমার আব্বা আম্মার কাছে আমার নিয়ে যায়, তো তুমি বোঝো না বিষয়টা কোন রকম হয়ে যাবে।
তোমার সাথে আমার প্রেম ভালোবাসা চলতেছে, তো তোমার বাবা মা জানলে তাতে সমস্যা কোথায় বলো? এখানে তো তোমার আর আমার সংসার হয়ে যাবে, বোঝো না?
হুম, তাই জন্য এইভাবে আমরা এমনভাবে আমরা বিয়ে করবো, সবাই হাসি মুখে আমাদেরকে মেনে নেবে এইভাবে।
তাহলে এইভাবে
এইভাবে আমরা কেন বিয়ে করবো?
কই এভাবে করলাম? আমরা তো গোপনে হয়তো করি নাই।
আশ্চর্য। চলো যাবো না, বাসায় যাবো না, ওদিকে যাবো, চলো।
কোথায় যাবো? চলো না, আজকে অনেক সুন্দর করে সাজুগুজু করছো কেন?
না
গেলে কি হবে? চলো না।
যাবো না ওদিকে, তোমার বাসায় যাবো না আমি।
কেন
না,
কি হবে? এই দেখো আমি কিন্তু অনেক খারাপ মানে ভাবতেছি, আমার খুব কষ্ট লাগতেছে, চলো না।
তোমার কেন কষ্ট লাগবে? আমি তোমাকে কষ্ট দিয়ে কথা বলছি?
তুমি না গেলে না আমার কষ্ট লাগতেছে।
হুম, না যাবো না,
কি হবে? চলো না। সেই ছোটবেলা থেকে তোমার জেদ দেখতেছি, এত জেদ নিয়ে তুমি চলো কেন বলো তো?
আমার জেদ এরকম, জেদ এরকম।
হুম, চলো না বাসায় চলো, চলো চলো।
না
আরে চলো না, কি হয়েছে?
ছাড়ো না বলছি না তোমার বাসায় যাবো না,
চলো চলো বাসায় চলো।
ছাড়তে বলছি কিন্তু তোমার আমি, মানুষজন দেখলে সমস্যা।
এইভাবে যেটা জোরে জোরে কথা বললে তো মানুষ তারা জানতে পারবে।
তা তুমি কেন হাত ধরে টানাটানি করতেছো?
তো টান টানি করবো না?
কেন করবা?
আশ্চর্য কথা, এতে আমি কার হাত ধরবো?
আজব তো, তার জন্য তুমি এখানে টানাটানি করবা কেন?
এখানে কার হাত ধরবো বলো? তোমার হাত ছাড়া কার হাত ধরবো বলো?
তুমি চুপ করো, তোমার বাসায় আমি যাবো না।
আরে আমার ওখানে চলো, সমস্যা কি?
তোমার চুপ করতে বলছি কিন্তু আমি, আর একবারও বলবো না তোমার বাসায় যাওয়ার কথা।
হ্যাঁ, যাবে না?
না যাবো না।
তোমার আপু আসছে, তোমার আপু আসছে বাসায়,
হুম, হ্যাঁ আপু আসছে।
তাই
আমি তো, আর তুমি তো জানো আমি আপুর অনেক ভয় পাই।
তো তোমার আপু যদি খুঁজতে আসে,
কি রে বোন তুই এনো?
এই যে তোমার আপু তো চলে আসলো। আপু আসলে একটা কথা কি, আমি ওকে ভালোবাসি, হ্যাঁ, আর এই জন্য আমরা একটু গল্প করতেছিলাম আপু।
তো ভালোবাসেন, এই রাতের বেলায় এই জঙ্গলের এই জায়গায় কথা বলা লাগে?
এটা জঙ্গল তো না, আপনাদের এখানে উঠান, আপনাদেরই বাড়ি, আপনাদেরই জায়গা,
আর তুই এখানে আসলি কেন? হ্যাঁ
দেখছো তোমার জন্য এরকম হলো।
সমস্যা কিছুই না। আসলে আপু আমি অনেক ভালোবাসি ওকে, এই জন্য একটু রাখে নিয়ে গল্প করতেছিলাম আপু, খারাপ কিছু না।
হ্যাঁ, ভালোবাসেন, ভালোবাসাটা তো সমস্যার কোনো কারণ নয়। ভালোবাসেন, বাসায় গিয়ে বলবেন যে আপু আপনার বোনের আমার ভাল লাগে, তো আপনার বোনের বিয়ে করবো। তো এইভাবে কথা রাস্তাঘাটে,
কই রাস্তাঘাটে কথা বললাম,
তো রাস্তাঘাটে বাগানে কথা বলতেছেন আপনারা।
এটা আপনাদের জায়গা, এই জন্য তো ভয়ে নেই।
আর তুই একবার আমার বললে আসলি না বাসাতে যে তুই এই জায়গায় দাঁড়ায় কথা বলতাছস,
আসলে আপু আমি অনেক ভয় পাইতেছিলাম, তাই তোমাকে বলি না।
এখন ভয় পাইতাছস না?
আচ্ছা ঠিক আছে উম, লামিয়া, থাক, তোমার আপুর সাথে রাগারাগি করার দরকার নেই।
আচ্ছা বাসায় যা।
হ্যাঁ আচ্ছা আপু, আমার ভুল হয়েছে, আমি চলে গেলাম, ঠিক আছে? আচ্ছা এই এই ভুল আর কখনো হবে না আপু।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে।
ওকে।
আচ্ছা।